হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। বন্ধুরা, আমার ভিডিওটা একটা ভিডিও করেছি আপনাদের জন্য, আমার সঙ্গে সঙ্গে থাকুন, চলে আসুন, একটা সুন্দর একটা জিনিস আপনাদের থেকে দেখাবো। বন্ধুরা দেখুন, কয়েকদিন আগে এই যে দেখুন, এখানে মাটি কুড়ে কয়েকটা গাছ লাগানো হয়েছে, কত সুন্দর সুন্দর গাছ হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন এই গাছগুলোর নাম কি? এই যে দেখুন, একটু দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন, আশা করি আপনাদের জন্য ভালো হবে। বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর সুন্দর, আসলে কি গাছটি হলো ডাটা গাছ। দেখুন, অনেকদিন হয়েছে লাগিয়েছি, কিন্তু দেখুন বন্ধুরা, এই যে দেখুন ডাটা গাছগুলো কত সুন্দর হয়েছে, সবুজ রঙের হয়েছে। এখনো সেই পরিমাণে বড় হয়নি, কিন্তু তার মধ্যে থেকে একটি গাছ বড় হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আশা করি আপনারা এই সমস্ত ভিডিও দেখে খুব আনন্দিত হবেন। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে দিন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আসলে বৃষ্টির মরশুম হলে এই সমস্ত গাছ লাগিয়ে মোটামুটি সংসার চালানো যায় বন্ধুরা। দেখুন, তাই বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দিন। তাই তো সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল বন্ধুরা। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে এবং বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সবটা ভিডিও একটু দেখুন। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।